শেখ হাসিনা। হাসিনা শুধু ফ্যাসিস্ট না, হত্যাকারী না, লুণ্ঠনকারী না, বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে। বাংলাদেশটা এক ধরনের উপঢৌকন হিসাবে ভারতের হাতে শেখ হাসিনা তুলে দিয়েছে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের সামাজিকতা, বাংলাদেশের রাজনীতি, সবকিছু ভারতের হাতে তুলে দিয়েছিল এবং এই কথা সে স্বীকার করেছে। এমন কিছু আমি ভারতকে দিয়েছি, ভারত যা কোনোদিন ভুলতে পারবে না। কি দিয়েছিলেন বলেননি, তার মানে বাংলাদেশ দিয়ে দিয়েছিলেন। ওই যে যদি একটু সুযোগ পেত পার্লামেন্টে, তাহলে আনুষ্ঠানিকভাবে যেটা লন্দুপদের যে করেছিল সিকিমে, সেও এটা করত। সেই জন্যে শেখ হাসিনাকে কোনোভাবে ক্ষমা করা যাবে না,
ঠিক।
তাকে বিচার অবশ্যই করতে হবে এবং এই বিচার শুরু করতে হবে।
ঠিক।
এবং আমি নিশ্চিত পরবর্তী সরকার যদি বিচার একটা, এই যেমন ছয় মাসের ছয় মাসের জেল, এটা কোনো জেল না, কোথায় আদালত অবমাননা করছে তার জন্য জেল হতেও পারে, হয়েছেও, কিন্তু সে তো আসলে খুনি, সে হলো লুটপাটকারী, সে হলো বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করেছে। প্রায় দুই হাজার মানুষ জুলাই আগস্টে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, সেসব বন্ধুরা কিশোর তরুণ আত্মহত্যা দিয়েছে, বিএনপির পক্ষ থেকে তাদের আমি রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে।
আমিন।
আর যারা অসুস্থ, পঙ্গু, অন্ধ হয়ে গেছে, আমি দাবি করব রাষ্ট্রের, যেটা বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান অনেকের দায়িত্ব নিয়েছেন এবং তিনি বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে এই মানুষগুলো যারা আহত তাদের দায়িত্ব রাষ্ট্রভাবে নেওয়া হবে। বন্ধুরা, এখন দেখবেন মাঝে মাঝে মনে মনে হয় অন্য ব্যাপারে আলোচনা করাটা বেশি আসছে। হাসিনা, স্বৈরতন্ত্র, খুন, লুট, একটা টাকা এখনো পর্যন্ত ফেরত আসে নাই। এই যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটল, সে টাকা আসলো কোথা থেকে? হাসিনার কাছে আসে। বাংলাদেশের চার থেকে পাঁচটি বাজেটের টাকা সে নিয়ে গেছে, চার থেকে পাঁচটি বাজেট, সেই টাকা আমাদের উদ্ধার করতে হবে।
ঠিক।
ডক্টর ইউনূস সাহেব সম্বন্ধে আমরা পরিষ্কার করে কথা বলি, বিএনপি তাকে সমর্থন করেছে, এখনো সে সমর্থন অব্যাহত।